কৃষিপ্রধান এই Bangladesh এর সব জেলাতেই বিভিন্ন ধরনের ফসল উৎপাদন হয়। তবে কুমিল্লা জেলার বুড়িচং উপজেলায় সবজি চাষের জন্য এবং চারা উৎপাদনের জন্য বিশেষভাবে পরিচিতি পেয়েছে। এখানকার কৃষকেরা বিভিন্ন জাতের সবজি চাষ করে। কৃষিকালীন সবজি ও সারা বছরব্যাপী পাওয়া যায় এ জাতীয় সবজিও তারা চাষ করে যাচ্ছে নিরাপদ উপায়ে এবং জৈব সার ব্যবহার করে। এই উপজেলার কোরপাই গ্রামের কৃষক তাজুল ইসলাম করলা চাষ করেছেন জৈব সার ব্যবহার করে। তিনি লাভবানও হয়েছেন।
আচ্ছা, করলা যখন চাষ করলেন তার শুরুটা কিভাবে করলেন?
শুরুটা করছি প্রথমে আমি আলু উঠানোর পরে জমিতে পানি দিছি, পানি দিয়ে এটারে এই পানিটা কমাইয়া আমি চুনা মারছি, কিছু এই বিষাক্ত যদি কিছু থাকে ওই চুনার কারণে মাটি শোধন হয়। তারপরে আমি পানি শুকিয়ে গেছে, ট্রাক্টর দিয়ে চাষ করছি, জৈব সার দিছি, দিয়া বদলি লইয়া আমি এই কেল করছি।
যে আপনি এই যে করলা গাছে দেখলাম যে আপনি মালচিং পদ্ধতি ব্যবহার করছেন, এর কারণ কি?
মালচিং ব্যবহার করলে দেখা যায় মাটি এই ফুলা থাকে, শিকড় গজাইতে পারে, শিকড় গজাইতে পারে। তারপরে বৃষ্টিতে যদি কিছু জৈব সার বা কিছু যদি এই ভালো মন্দ কিছু আমি দেই, জৈব সার আছে, তারপরে অনেক মেডিসিন আছে, মানে বিষ জাতীয় কোনো কিছু খুব কমই ব্যবহার করে দেই না, তো এটি দিলে পরে বৃষ্টিতে কাটতে নেয় না মালচিং দিলে। তারপর সেচ লাগে কম, বৃষ্টিতে নষ্ট হয় না, মাটি কাটটা লোলে যায় না বা খালে যায় না, বর্ষাকাল তো এই জন্য মালচিং ব্যবহার করি। মালচিংয়ে অনেক উপকার। জি
এখানে আপনি যে পরিমাণে খরচ করেছেন, আপনি এখন দেখলাম যে অনেক আপনার করলা হয়েছে, তা সেক্ষেত্রে আপনি এই করলা বিক্রি করে আপনি কি মনে করেন যে লাভবান হবেন?
জি জি ব্যবহার হচ্ছে আমি আরও একবার করলা লাগাইছিলাম, ওই ফসলে আমার মোটামুটি আমার এই খরচটা উঠে গেছে।
হ্যাঁ।
এখন আবার এটার উপরে আমি ওই মাটিটার ই কইরা আবার লাগাইছি, তো অন্য আসলে আমি যা বেশি তাই লাভবান ইনশাল্লাহ।
তো আপনার এখানে কীরকম খরচ হয়েছিল, কত টাকার মতো খরচ?
খরচ হয়েছে প্রায় এক লক্ষ তিরিশ হাজার টাকা। আমি এটা প্রথমে উঠে আমার লাভ হয়েছে।